Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আমার হাতে রয়েছে ফাইনাল সাজেশন বই, লাস্ট টাইম সাজেশন। আত্মবিশ্বাসী পরীক্ষার্থী হবে কে? তুমি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় শতকরা হার। আগের ক্লাসে আমরা দেখেছিলাম শতকরা হারের একটা পার্ট, যে পার্টে কি ছিল? শতকরা হার নির্ণয় করা। সেক্ষেত্রে ম্যাজিক সূত্র ব্যবহার করেছিলাম, যে সূত্র ব্যবহার করে আমরা অতি অনায়াসে শতকরা হার নির্ণয় করতে পারি। কোন সূত্র ছিল? যত বাই যার মধ্যে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আর আজকে আমরা ওই চ্যাপ্টারের থেকে যে সমস্যার সমাধান করব সেটা হচ্ছে শতকরা হার দেওয়া আছে, সমস্যার মধ্যে বা অঙ্কের মধ্যে শতকরা হার দেওয়া আছে, তোমাকে বের করতে হবে অন্য একটা বিষয়। কি সেই বিষয়? সেই বিষয় দুই রকম হতে পারে। দেখো, ম্যাজিক সূত্র ব্যবহার করব, এখানে ম্যাজিক সূত্র টু ব্যবহার করব শতকরা হার যদি দেওয়া থাকে। বলা হলো যে এত এর এত পার্সেন্ট সমান সমান এত, তাহলে এই জায়গাটা যদি বলা থাকে তাহলে কি করব? এইটা যদি বলা না থাকে, এই এত এর এত পার্সেন্ট সমান সমান এত, এইটা যদি বলা থাকে তাহলে কি করব? তো এই যে দুই ধরনের সমস্যা রয়েছে, এই দুই ধরনের সমস্যা অনেক জটিল, অনেক কঠিন, অনেক রকম হতে পারে, কিন্তু ফাইনাল পরীক্ষার হলে গিয়ে আমাদের কোনো প্রবলেম হবে না যারা আমাদের সাহা ইনস্টিটিউটের ক্লাসগুলোকে নিয়মিত ফলো করো। তো অঙ্ক পড়েই বুঝে নিতে পারবো যে এটা দেওয়া আছে না এটা দেওয়া আছে। আর শতকরা হার এটা তো দেওয়া থাকবেই। তাহলে এক দুই তিন, এই ম্যাজিক সূত্র টুকে আমি তিনটে পার্টে বিভক্ত করে দিলাম, এক দুই তিন। এক সবসময় জানা থাক, এই দুই সবসময় জানা থাকবে, কারণ শতকরা হার তো উল্লেখ করাই থাকছে বলেই তো দিলাম। তাহলে এটা না জানা থাকলে কি করব আর এটা জানা থাকলে কি করব? এটা যদি জানা থাকে তাহলে তিন অটোমেটিক্যালি এটা বেরিয়ে যাবে, আর যদি এটা অজানা থাকে একে এক্স ধরে নেব। এটা যখন জানা থাকবে এই তিনের থেকে বের করে নিতে হবে এটার মানটাকে। তাহলে এই দুই ধরনের সমস্যা কেমন হতে পারে? আরো একটা বিষয় রয়েছে, যদি লাভ ক্ষতি চ্যাপ্টারের থেকে এই শতকরা হারের অঙ্ক আসে তাহলে এই পার্সেন্টেজের জায়গাটাকে ঠিকভাবে বুঝে নেব কিভাবে। তো দেখো, এই সমস্যাগুলি আমাদের এই বইয়ের যেখানে রয়েছে সেই জায়গাটা তোমরা সবাই বের করো যে শতকরা হার কোথায় রয়েছে। শতকরা হার আমরা পাচ্ছি কাজের অংশ, সময় গণনা, গড় মান, তিনটি রাশির সম্পর্ক, চৌবাচ্চা নল, লাভ ক্ষতি, বয়স শতকরা হার, ফর্টি থ্রি ফর্টি ফোর পেজে রয়েছে। তাহলে দেখো এখানে আমরা সাত দাগে যে সমস্যাটি পাচ্ছি, এত এর সাথে কত যোগ করলে কমপক্ষে কত বিয়োগ করলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, এতকে শতকরা হারে প্রকাশ করো, ফাল্গুনির কাছে সুতরাং ফর্টি পার্সেন্ট বেশি এত টাকা থাকলে ফাল্গুনির কাছে কত টাকা। বেশ, এখানে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিতে যাবার আগে আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই, উদাহরণ সহযোগে। উদাহরণ দেখো, বলা হলো যে পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট, পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট কত? এই পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট কত? তাহলে এটা অনায়াসে হয়ে যাবে। এই পঞ্চাশ টাকা এর এর কথার অর্থ গুণ টেন পার্সেন্ট, পার্সেন্ট তুলে দিয়ে হান্ড্রেড দিয়ে ভাগ করতে হবে, সমান সমান পাঁচ, এটাই অ্যান্সার। তাহলে পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট কত এটা জানা আছে, এটা দেখো অনায়াসে নির্ণয় করতে পারলাম। এবার বলা হলো এই অঙ্কটাকে ঘুরিয়ে দিলাম, এই অঙ্কটাকে এবার ঘুরিয়ে দাও যে এটা তুমি জানো এটা হচ্ছে পাঁচ টাকা, টেন পার্সেন্ট, কত টাকার টেন পার্সেন্ট পাঁচ টাকা। তো আমি এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি বলে কিন্তু বিষয়টা অনেক সহজ হচ্ছে, কিন্তু যখন লাভ বা ক্ষতির ক্ষেত্রে বিচার করব তখন এই মাঝখানের ফ্যাক্টরটাকে আমাকে বুঝে নিতে হবে, সেটাও বোঝার একটা টেকনিক রয়েছে, সেটা আমি আসছি যে কত টাকার টেন পার্সেন্ট পাঁচ টাকা, এটা যদি বলি তাহলে কি হবে। দেখো কত টাকা টেন পার্সেন্ট পাঁচ টাকা, তো আমি জানি না কত টাকা টেন পার্সেন্ট, আমি এক্স টাকার ধরে নিলাম। কি বলেছে এখানে, অজানা থাকলে এই এক্সটা নির্ণয় করতে হবে তিনের থেকে, এখান থেকে বের করে আনতে হবে। তাহলে এই এক্স এর এক্স এর টেন পার্সেন্ট সমান সমান ফাইভ, এক্স এর টেন পার্সেন্ট বললে ten by hundred equal to five, X equal to five into hundred by ten, তাহলে পঞ্চাশ টাকার, তাহলে পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট সমান সমান পাঁচ টাকা। এই যে একদম বেসিক জায়গাটা আমরা লক্ষ্য করলাম। এবার চলে আসব কঠিন এবং জটিল সমস্যার সমাধান কিভাবে আমরা করব এখান থেকে। তাহলে দেখো এখানে আমরা যেটা পাচ্ছি যে একটা অঙ্কে যদি আমরা যাই, যে পাঁচশো টাকার কোনো দ্রব্য টেন পার্সেন্ট লাভে বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করতে হবে? পাঁচশো টাকা না, আমি তিনশো পঞ্চাশ টাকা ধরলাম। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে টেন পার্সেন্ট লাভে বিক্রি করলাম, বিক্রি করা হলো, তাহলে কত টাকায় বিক্রি হবে? তাহলে এখানে শতকরা হার দেওয়া আছে। প্রথমে তোমাকে কিভাবে কিভাবে মনে করতে হবে? প্রথমে তোমাকে মনে করতে হবে তোমাকে মনে করতে হবে যে আহ কি দেওয়া আছে, শতকরা হার কি দেওয়া আছে? শতকরা হার হ্যাঁ দেওয়া আছে, শতকরা হার টেন পার্সেন্ট দেওয়া আছে। তাহলে টেন পার্সেন্ট যদি শতকরা হার দেওয়া থাকে তাহলে সেখান থেকে তোমাকে চলে যেতে হবে ম্যাজিক সূত্র, ম্যাজিক সূত্র টু তে চলে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর সঙ্গে সঙ্গে তোমাকে মাথায় আনতে হবে ম্যাজিক সূত্র কি, এত এর এত পার্সেন্ট ইকুয়াল টু এত, ম্যাজিক সূত্র টু। এবার তোমাকে জানতে হবে যে এটা দেওয়া আছে না এটা দেওয়া আছে, কোনটা দেওয়া আছে। বলছে যে এত এর এত পার্সেন্ট, তাহলে তিনশো পঞ্চাশ টাকার উপরে টেন পার্সেন্ট লাভ করেছি আমি, তাহলে তিনশো পঞ্চাশ এর উপর, তিনশো পঞ্চাশ এর উপর টেন পার্সেন্ট লাভ করেছি, এটা কত? এবার এটা নির্ণয় করলে কি আসছে দেখো, তিনশো পঞ্চাশ into ten by hundred equal to কত হচ্ছে, পঁয়ত্রিশ টাকা হচ্ছে। এবার তুমি বলে দিলে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে হবে, কিন্তু না, পঁয়ত্রিশ টাকায় তো বিক্রি করলে হবে না। আমি কি বের করেছি, তিনশো পঞ্চাশের টেন পার্সেন্টটা কত, অর্থাৎ সেটা লাভটা বের করেছি। অর্থাৎ এখানে তুমি লাভ যখন বের করেছো তাহলে তিনশো পঞ্চাশ যোগ পঁয়ত্রিশ, তাহলে পাঁচ আট, তিনশো পঁচাশি টাকা যেটা বেরোলো এটাই হবে বিক্রয় মূল্য। তাহলে এই যে আমরা অঙ্কটা করলাম তিনশো পঞ্চাশ তার টেন পার্সেন্ট, তারপরে গিয়ে লাভটা বেরোলো, লাভের সাথে আবার কেনা দামের উপরে লাভটাকে যোগ করলাম, তারপরে আমি বিক্রয় মূল্যটা পেলাম। এইভাবে তো আমরা যাব না, আমরা কি করব, আমরা আরো সহজ নিয়মে আসব। সহজ নিয়মটা কি হবে, যদিও সহজে করতে গেলে একটু জটিলতা আসবে, তার আগে আমাদের জেনে রাখতে হবে কি যে এই তিনশো পঞ্চাশ টাকা, এই তিনশো পঞ্চাশ টাকাটা এ নিজের নিজের হান্ড্রেড পার্সেন্ট, সবাই মুখে বলবে, জোরে জোরে বলবে, যে যার হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকে তার নিজের হান্ড্রেড পার্সেন্ট, এটা মনে রাখবে। তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট, তিনশো পঞ্চাশ টাকা সে তার নিজের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমি যখন তিনশো পঞ্চাশ টাকায় কিনেছিলাম, এবার বিক্রি করার ক্ষেত্রে কি হিসাব করব, তিনশো পঞ্চাশ টাকাতেই যদি বেচি তাহলে কত পার্সেন্টে বিক্রি করলাম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের কত পার্সেন্ট, হান্ড্রেড। তাহলে আমি কিনেছিলাম তিনশো পঞ্চাশ, যদি তিনশো পঞ্চাশেই বেচতে চাই তাহলে এর হান্ড্রেড পার্সেন্টে বিক্রি হবে। আর যদি এর হান্ড্রেড পার্সেন্টের তুলনায় টেন পার্সেন্ট লাভ করতে চাই তাহলে এর হান্ড্রেডের সাথে আরো টেন পার্সেন্ট বেশিতে আমাকে বিক্রি করতে হবে। তাই তখন কি হয়ে যাবে, তিনশো পঞ্চাশ এর হান্ড্রেড প্লাস টেন এত পার্সেন্ট সমান সমান কত, একবারে বেরিয়ে যাবে। কেন এখানে হান্ড্রেড টেন হলো, এই জায়গাটা অনেকেই বুঝতে পারে না। হান্ড্রেড টেনটা কেন করলাম, কারণ এর হান্ড্রেড পার্সেন্টে যদি বিক্রি করতাম তাহলে তিনশো পঞ্চাশ টাকাতেই বিক্রি হতো। আমি কি বলেছি, টেন পার্সেন্ট লাভে বিক্রি করেছি, অর্থাৎ হান্ড্রেডের পরে আরো টেন আমাকে লাভ করতে হচ্ছে, তাহলে হান্ড্রেড টেন হলো। তাহলে এই হান্ড্রেড টেনে বিক্রি করলে বিক্রয় মূল্যটা একবারে বেরিয়ে যাবে। এটা যদি হান্ড্রেড পার্সেন্ট হতো তাহলে এ নিজে হতো, আরো টেন পার্সেন্ট বেশি মানে নিজের পরে টেন পার্সেন্ট বেশি হয়ে সে লাভে বিক্রি করেছে। তাহলে এর হান্ড্রেড টেন পার্সেন্ট তিনশো পঞ্চাশ into hundred ten percent, percentage তুলে দিচ্ছি, হান্ড্রেড নিচে চলে গেল। এবার দেখো পাঁচ এগারো পঞ্চান্ন, তিন এগারো তেত্রিশ আর পাঁচ আটত্রিশ। একবারে কি তিনশো পঁচাশি টাকা বের হলো নাকি হলো না? তাহলে আমি একবার পঁয়ত্রিশ লাভ বের করব, ক্রয় মূল্যের সাথে আবার যোগ করব, কেন এত কিছু করার কোনো প্রয়োজন নেই। এবার যাব অন্য আরেকটি সমস্যায়। দেখো এই অঙ্কটারই উল্টোটা যদি থাকতো, তিনশো পঁচাশি টাকায় বিক্রয় করা হয়েছে, তিনশো পঁচাশি টাকায় বিক্রি করেছি, তিনশো পঁচাশি টাকায় লিখে নাও বিক্রি করে টেন পার্সেন্ট লাভ হলো, কেনা দাম কত? সর্বপ্রথমে যেভাবে বলেছি সেভাবে এগোতে হবে। কি আছে? পার্সেন্টেজ কি দেওয়া আছে? এখানে পার্সেন্টেজ দেওয়া আছে কি? আছে। তাহলে পার্সেন্টেজ দেওয়া থাকলে কি করতে হয়? ম্যাজিক সূত্র কত? টু। ম্যাজিক সূত্র টুটা কি? এত এর এত পার্সেন্ট ইকুয়াল টু এত, এই তো। এবার বলছে তিনশো পঁচাশি টাকায় বিক্রি করেছি, লাভ হয়েছে টেন পার্সেন্ট, তাহলে কি তিনশো পঁচাশির হান্ড্রেড টেন পার্সেন্ট সমান সমান এটা? না, আমার কেনা দামটা জানাই নেই। কেনা দাম কত? এক্স টাকা। এর উপরে টেন পার্সেন্ট লাভ করেছি, লাভ করে যেটা বিক্রি করেছি সেই বিক্রয় মূল্যটা এটা। এক্স টাকা দিয়ে কিনেছি, টেন পার্সেন্ট লাভ করেছি, করে যে টাকায় বিক্রি হয়েছে সেটা হচ্ছে এটা।
তাহলে এক্স টাকায় কিনে যদি এক্স টাকায় বেচি কত পার্সেন্টে বিক্রি হলো? হান্ড্রেড পার্সেন্টে। এক্স টাকায় কিনে যদি আরো হান্ড্রেডের পরে টেন লাভ করতে হয় তাহলে এখানে কি লিখতে হবে? হান্ড্রেড টেন পার্সেন্ট সমান সমান কত? তিনশো পঁচাশি টাকা। এইটা যদি তুমি বুঝতে পারো, জাস্ট এই কোনটা দেওয়া আছে এটা না এটা, এটা যে ধরতে পারবে তারা জীবনে এই অঙ্ক ভুল হবে না। হবে কি? হবে না। তাহলে এবার কি করব? এক্স এর hundred ten percent equal to তিনশো পঁচাশি, তাহলে এক্স ইকুয়াল টু কত? তিনশো পঁচাশি ইন্টু হান্ড্রেড বাই এই, এই কাট এগারো দিয়ে কাটলে তিন এগারো তেত্রিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমি তিনশো পঞ্চাশ টাকায় যদি কিনতাম আর টেন পার্সেন্ট লাভ করতাম তাহলে এটাই বিক্রি হতো, একটু আগেই দেখলাম। তাহলে আমরা দুই ধরনের সমস্যার সমাধানই কিন্তু শিখে গেলাম। তাহলে শতকরা হার চ্যাপ্টার থেকে যদি আমার কোনো অঙ্ক আসে, কোনো অঙ্ক আসে, আমার আর ভুল হবে না, কারণ শতকরা হার উল্লেখ করা থাকলে ম্যাজিক সূত্র টু, তার মধ্যে হয় বাম পাশেরটা জানা থাকবে নাহলে ডান পাশেরটা জানা থাকবে। যদি এ পাশেরটা জানা না থাকে তাহলে এইভাবে এক্স ধরবো, আর এটা জানা থাকলে এটা অটোমেটিক বেরোবে। তাহলে শতকরা হার চ্যাপ্টারের পর এবার আমরা এই বইয়ের থেকে দেখি অন্য কোনো চ্যাপ্টারে আমরা প্রবেশ করি, যে চ্যাপ্টারের থেকে অঙ্ক আসলে অধিকাংশ ক্ষেত্রে স্টুডেন্টসরা বলছো যে আমার এখনো প্রবলেম রয়েছে। দশ নম্বর মক টেস্ট আরিভু ডট ইন ওয়েবসাইটে। মক টেস্ট কোথায় হচ্ছে পবিত্র? আরিভু ডট ইন এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারলে সাইন আপ করে অ্যাকাউন্ট করে এখান থেকে পরীক্ষা কি দেওয়া যাচ্ছে? তাহলে এগারোটা মক টেস্ট হয়ে গেছে, এগারোটা হয়ে গেছে তিরিশটার মধ্যে, তাহলে আরো উনিশটা পরীক্ষা আছে এখনো। প্রতি সপ্তাহে চার দিন করে পরীক্ষা হচ্ছে, সোম মঙ্গল শুক্র শনি। তো এই এগারো নম্বর মক টেস্ট হওয়ার পরেও আমরা জেনেছি যে আমাদের সাতাশটা চ্যাপ্টার রয়েছে নিশ্চিত navodaya বইয়ে। সেই বইয়ের সাতাশটা চ্যাপ্টারের মধ্যে এই চৌবাচ্চা ও নল এই চ্যাপ্টার সম্পর্কে নাকি অধিকাংশ স্টুডেন্টের প্রবলেম রয়ে গেছে। তাহলে এবার এই চ্যাপ্টার সম্পর্কে এখানে আমরা যে সমস্যাটি রেখেছি, দুটো সমস্যা রেখেছি, এবার এই দুটো সমস্যাকে তোমরা সলভ করে দেওয়া আছে, এটাকে এই বইয়ের থেকে দেখবে এবং এই বইয়ের পেছনে এর উপরে অঙ্ক হয়তো দেওয়া আছে, আর যদি না থাকে তাহলে হান্ড্রেড স্যাম্পল পেপারস বইতে এর উপরে অনেক অঙ্ক দেওয়া আছে। এবার আমরা চলে যাব যে চৌবাচ্চা এবং তার নল, একটা নল দিয়ে জল প্রবেশ করে আর একটা বা দুটো বা তিনটে বা চারটে নল দিয়ে জল বেরিয়ে যায়।
এবার এই বেরিয়ে যাওয়া এবং প্রবেশ করা, জল প্রবেশ করছে, জল বেরিয়ে যাচ্ছে, এর উপরে বেস করে আমাদের কিছু জটিল, কঠিন, আরো কঠিন সমস্যা থাকতে পারে। চলো এবার আমরা সেই সমস্যার সমাধান কৌশলগুলোকে শিখে নেব হোয়াইট বোর্ডের মাধ্যমে। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে একটা চৌবাচ্চা রয়েছে, এখানে একটা চৌবাচ্চা দেখতে পাচ্ছি। এটাকে চৌবাচ্চা চৌকো হতে পারে, গোল হতে পারে, বিভিন্ন রকমের হতে পারে। এই যে চৌবাচ্চাটাতে একটা নল দিয়ে জল প্রবেশ করে, চৌবাচ্চাটাকে ভর্তি করে দেয়। আবার এই জল ভর্তি হবার পর আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করি, একটা নল দিয়ে জল বেরিয়ে যায়। তাহলে চৌবাচ্চা নলের অঙ্কে দুটো পার্ট রয়েছে, একটা পার্ট হচ্ছে চৌবাচ্চা আর একটা পার্ট হচ্ছে নল। তাহলে এইটা পেয়েছি আমরা চৌবাচ্চা আর এটা পেয়েছি নল। এবার নলের মধ্যে দেখো দুই ধরনের নল দেখতে পাচ্ছি। যে নলটা দিয়ে জল প্রবেশ করছে তাকে বলা হচ্ছে প্রবেশ নল, আর যে নলগুলো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে তাকে বলা হচ্ছে নির্গম নল। তাহলে এই দুই প্রকারের নল আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে থাকি যে আমাদের যে navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষাতে ব্যবহারিক প্রয়োগ যেটা আসে, একটা নল প্রবেশ একটা নল নির্গম, এরকম ধরেই আমরা অঙ্ক পাই। দুটো থাকতে পারে, তিনটে থাকতে পারে। আমাদের হান্ড্রেড স্যাম্পল পেপারস যে বইটি রয়েছে, পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের প্র্যাকটিস করার জন্য যে বইটা আমরা পাবলিশ করেছি, সেই বইয়ে দুটো বা তিনটে নলের ব্যবহার তোমরা পেয়ে যাবে। তো এবার একটা একদম সিম্পল উদাহরণ দিয়ে অঙ্ক করি, যে কি একটা নল প্রবেশ নল রয়েছে আর একটা নির্গম নল রয়েছে। এই নলগুলো আগে ছিল, এখন আর নেই, আমরা বন্ধ করে ওখানে মানে ঝালাই করে দিয়েছি, চৌবাচ্চার থেকে আর জল বেরোয় মাত্র একটা নল দিয়ে। এবার এই একটা নল দিয়ে জল বেরোচ্ছে, একটা নল দিয়ে জল প্রবেশ করছে। কখনো কখনো প্রবেশ নলের জলের এবং নির্গম নলের জলের বেগ কথাটা দেওয়া থাকতে পারে। জলের বেগ অর্থাৎ প্রতি মিনিটে কতটুকু করে জল প্রবেশ করে বা কতটুকু করে বেরিয়ে যায়। যদি জলের বেগ দেওয়া থাকে তাহলে এক ধরনের সমস্যা হবে। যদি জলের বেগ না থেকে বলা হলো চৌবাচ্চার এত অংশ পূর্ণ করতে এত সময় লাগে, বা এত ঘন্টা এক ঘন্টায় এত অংশ পূর্ণ করে, বা দশ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করে, আবার পনেরো ঘন্টায় খালি করে, অংশ দিয়ে থাকতে পারে। তাহলে জলের বেগ হতে পারে, অংশ ভর্তি এবং খালি হবার অংশ উল্লেখ করতে পারে। আর একটা টাইপ থাকতে পারে, সেটা হচ্ছে বিবিধ থাকলো, এত অংশ পূর্ণ ছিল, তারপরে নির্গম নল খুলে বের করে নিলাম দুই ঘন্টা, তারপরে যে পরিমাণ ফাঁকা জায়গা হলো এবার প্রবেশ নল দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে আরো কত সময় লাগবে। বিবিধ টাইপের অঙ্ক থাকতে পারে। তো আগে আমাদের অংশ দিয়ে একটা অঙ্ক দেখতে হবে, জলের বেগ দিয়ে একটা দেখতে হবে। জলের বেগ দিয়ে যদি অঙ্ক থাকে তাহলে সেটা কি খুব কঠিন? না, সেটা হবে সহজ, অনেক ক্ষেত্রে সহজ। আর এটা কিছুটা কঠিন হয়, কিছুটা, বেশি কঠিন না। সবাই কেন বলছে যে এগারোটা মক টেস্ট হওয়ার পরেও বলছে যে চৌবাচ্চা নলের এই চ্যাপ্টারটা থেকে অঙ্ক আসলে একটু বেঁধে যাচ্ছে। তো নিশ্চিত navodaya বইয়ের চৌবাচ্চা নলের উপরে যে কটা অঙ্ক আছে সে কটাকে একদম থরলি আর একবার করে নাও। এবার চলে আসি বেগের উপরে একটা অঙ্ক করি। হ্যাঁ, প্রবেশ নল যেটা রয়েছে তার জল প্রবেশ করার বেগ, প্রবেশ নলের জল প্রবেশ করার বেগ পঞ্চাশ লিটার পার ঘন্টা, ঘন্টা না ঘন্টায় করলাম, পঞ্চাশ লিটার পার ঘন্টা। আর নির্গম নলের যে জলের বেগ আছে সেটা চল্লিশ লিটার পার ঘন্টা। এই চৌবাচ্চার আয়তন কত? চৌবাচ্চার আয়তন সাতশো লিটার, সাতশো লিটার। তাহলে অঙ্কটাকে খাতায় লিখে নাও। একটি সাতশো লিটারের চৌবাচ্চায় প্রবেশ নলের জলের বেগ পঞ্চাশ লিটার পার ঘন্টা এবং নির্গম নলের জলের বেগ চল্লিশ লিটার পার ঘন্টা। চৌবাচ্চাটি যখন খালি অবস্থায় আছে তখন দুটি নলকে একসাথেই খুলে দিলাম। চৌবাচ্চাটি কতক্ষণে সম্পূর্ণ ভর্তি হবে? অঙ্কটা লিখে নাও, লিখে নেবার পরে আমরা সমাধানে আসি। বলছে চৌবাচ্চাটি কখন সম্পূর্ণ খাল ভর্তি হয়ে যাবে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে ভর্তি কেন হবে? সম্পূর্ণ তো খালি ছিল, দুটো নলই তো চালিয়ে দিয়েছি, দুটো নল চালিয়ে দিলে জল ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, তাহলে তো খালিই থাকবে, ভরবে কেন? আমাকে লক্ষ্য রাখতে হবে, এটা দিয়ে যদি বেশি জল ঢোকে আর এটা দিয়ে যদি কম জল বেরোয়, তাহলে প্রতি ঘন্টায় যতটা জল ঢুকছে তার থেকে কিছুটা কম জল বেরিয়ে যাচ্ছে। তাহলে বেশি ঢুকে কম বেরোলে কি হয়? ঘন্টায় ঘন্টায় জল কি হবে? বাড়তি জলটা থেকে যাবে। তাহলে এ ঘন্টায় জল প্রবেশ করাচ্ছে পঞ্চাশ লিটার, তার থেকে চল্লিশ লিটার জল বেরিয়ে যাচ্ছে। তাহলে এক ঘন্টা পরে গিয়ে কি দাঁড়াচ্ছে আমার আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? এক ঘন্টা পরে ঘটনাটা কি হচ্ছে? পঞ্চাশ লিটার ভরেছিলাম, চল্লিশ লিটার বেরিয়ে গেছে। এই দশ লিটার জল দশ লিটার জল এর মধ্যে জমা হলো। কি হলো? দশ লিটার জল এক ঘন্টায় জমা হলো। আর এর আয়তন কত? সাতশো লিটার। তাহলে এই দশ লিটার জল জমা হতে সময় লাগে এক ঘন্টা। তাহলে এক লিটার জল জমা হতে সময় লাগে ওয়ান বাই দশ, আর সাতশোতে কি হয় ইন্টু সাতশো, তাহলে সত্তর ঘন্টা পরে গিয়ে ওই চৌবাচ্চা সম্পূর্ণ ভরে যাবে, সত্তর ঘন্টা পরে গিয়ে। এবার প্রশ্ন হতে পারে এরকম যে এখানে যে চৌবাচ্চাটি রয়েছে সেটা ধরো দেড়শো লিটার, দেড়শো লিটার প্রাথমিক অবস্থাতেই প্রাথমিক অবস্থাতেই এর ওয়ান বাই থ্রি অংশ ওয়ান বাই থ্রি অংশ জল ভর্তি ছিল। প্রথমে ওয়ান বাই থ্রি অংশ জল ভর্তি ছিল। এবার দুটো নল একসাথে খুলে দিলাম, তা দুটো নল একসাথে খুলে দিলে তো সেই একই ঘটনা ঘটবে, প্রতি ঘন্টায় দশ লিটার করে জল জমা হতে থাকবে। আর একের তিন অংশ জল যখন ভর্তি ছিল তাহলে দেড়শো এর মধ্যে একের তিন অংশ মানে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার জল আগের থেকেই ভর্তি ছিল। তাহলে দেড়শো লিটারের যদি চৌবাচ্চা হয় আর তার মধ্যে যদি এক পঞ্চাশ লিটার জল যদি আগে থেকেই ভর্তি থাকে, ফাঁকা ছিল কতটা? দেড়শোর মধ্যে পঞ্চাশ ভর্তি ছিল, তাহলে চৌবাচ্চা ফাঁকা জায়গা কতটা ছিল? একশো লিটার ছিল। তাহলে ফাঁকা ছিল কতটা? ফাঁকা ছিল একশো লিটার। এই একশো লিটার যে ফাঁকাটা ছিল এটুকু তো জল ভর্তি ছিল। এই একশো প্রতি ঘন্টায় দশ লিটার করে জল ভরতে ভরতে এক সময় কি হবে? ভর্তি যাবে যাবে। তাহলে দশ লিটার ভর্তি হবে এক ঘন্টায়, আর একশো লিটার ভর্তি হবে কত ঘন্টায়? একশো বাই দশ সমান সমান দশ ঘন্টা। তাহলে দশ ঘন্টা পরে চৌবাচ্চাটি সম্পূর্ণ ভরে যাবে। এবার যদি এরকম হতো যে এই চৌবাচ্চা আরো একটা আছে, এই এ হচ্ছে চল্লিশ করে জল খালি করে দেয়, এবার ঘটনাটা উল্টে যাবে, এবার ঘটনাটা সম্পূর্ণ উল্টে যাবে। দেখো এবার আর খালি অবস্থায় যদি থাকে, তুমি যদি দুটো নল খুলে দাও তাহলে কি হবে, আর যদি ভর্তি অবস্থা থাকে তাহলে কি হবে? দেখো যদি খালি অবস্থায় থাকে তাহলে প্রতি ঘন্টায় জল ভর্তি হচ্ছে কতটুকু? পঞ্চাশ লিটার। আর খালি হচ্ছে কত? চল্লিশ আর চল্লিশ আশি লিটার। এই আশি লিটার, চল্লিশ আর চল্লিশ, এটা দিয়ে চল্লিশ বেরিয়ে গেল, এটা দিয়ে চল্লিশ লিটার বেরিয়ে গেল, আশি লিটার বেরিয়ে যাচ্ছে, আর পঞ্চাশ লিটার জল ভরছে। তাহলে এক ঘন্টার মাথায় গিয়ে কি হবে? পঞ্চাশ লিটার ভরবো আর আশি লিটার বের করবো, আমার তো তিরিশ লিটারের ঘাটতি পড়ে যাবে। তা প্রাথমিক অবস্থায় তাহলে জল যদি না থাকতো তাহলে এই চৌবাচ্চা থেকে সবাই জল পেত না, জল পড়তো আবার বন্ধ হয়ে যেত, পড়তো আবার বন্ধ হয়ে যেত। তো সেক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে চৌবাচ্চাটা ভর্তি অবস্থায় থাকবে, এখানে সম্পূর্ণ ভর্তি অবস্থা থাকতে হবে একে, ও কিছুটা ফাঁকা থাকলেও চলবে, পুরোটা কি ভর্তি হতে হবে না, এরকম এতটুকু ভর্তি হতে পারে, এতটুকু হতে পারে, মোটামুটি আগে থেকে জল এখানে থাকতে হবে। এখানে কতটা জল ধরে? এখানে জল ধরে তিনশো লিটার জল ধরে, তিনশো লিটার জল এতে ধরে, পুরো সম্পূর্ণ ভর্তি রয়েছে। এই দুটো চালিয়ে দিলাম, খুলে এ স্নান করছে, এখানে পবিত্র স্নান করছে, আর এখানে পবিত্রর বন্ধুরা স্নান করছে। তাহলে এবার এরা যখন কল চালিয়ে দিয়েছে, আমি দেখলাম ট্যাঙ্কি তো ফাঁকা হয়ে যাবে, তাহলে আমি কি করি, মোটরটা চালিয়ে দিলাম, জল ভরতে থাকুক। এবার আমার জল ভরছে প্রতি ঘন্টায় পঞ্চাশ লিটার করে, আর পবিত্ররা আর বন্ধুরা মিলে কি করছে, আশি লিটার করে খরচ করছে। তাহলে প্রতি ঘন্টায় কি জল জমা হতে থাকবে না ঘাটতি পড়বে? ঘাটতি পড়বে। কতটা? আশি মাইনাস পঞ্চাশ, তিরিশ লিটার করে জল প্রতি ঘন্টায় কমে যেতে থাকবে। তাহলে তিরিশ লিটার যদি কমে যায় এক ঘন্টায়, তাহলে তিনশো লিটার কমে যাবে কত? ওয়ান বাই থার্টি ইন্টু তিনশো সমান সমান দশ ঘন্টা। তাহলে এই অবস্থায় মোটরটা দশ ঘন্টা চলবে, আর এরা দশ ঘন্টা ধরে যদি স্নান করতে থাকে, তারপরে গিয়ে চৌবাচ্চাটা খালি হবে। তখন আমি বলবো এই তোরা বন্ধ কর, এই দুটো বন্ধ হয়ে যাবে, আমি শুধু এটাই চলতে থাকবে। তখন কত মিনিটে ভর্তি হবে, কত ঘন্টায়? তখন পঞ্চাশ করে ছয় ঘন্টায় ভর্তি হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম অংশ দিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে চৌবাচ্চা নলে, সেটা আমরা অনায়াস এই অংশ দিয়ে না, সরি, এখানে কি আছে, এটা জলের বেগ, জলের বেগ দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমরা কিন্তু সেটাকে অনায়াসে সমাধান করতে পারি। এর পরবর্তীতে এবার আমরা আসব অংশ দিয়ে যদি কোনো অঙ্ক থাকে, সেক্ষেত্রে চৌবাচ্চার আয়তন দেয়া থাকবে, চৌবাচ্চার আয়তন দেয়া থাকবে না। এই দুই ধরনের সমস্যার সমাধান আমরা কি করব, আমরা আমাদের এই বইয়ে যে অঙ্কগুলি রয়েছে বা আমাদের হান্ড্রেড স্যাম্পল পেপারসে যে অঙ্কগুলি রয়েছে সেখান থেকে আমরা সমাধান করব। এবার দেখো এই যে বই, আজকে কুড়ি তারিখ, আজকে ডিসেম্বরের কত, জানুয়ারির কুড়িতে পরীক্ষা, ঠিক এক মাস আগে, এক মাস আগে আজকে যে অফারটা দেওয়া হয়েছিল সাহা পাবলিকেশনের তরফ থেকে, প্রত্যেক বইয়ের সেটে ফিফটি পার্সেন্ট অফ ছিল। এটা আজকের দিন পর্যন্ত হয়ে গেছে, একশো সেট বিক্রি হয়ে গেছে। পবিত্র একশো সেটের অর্ডার ছিল, একশো সেট শেষ, বেশ, আর অর্ডার নেওয়া হচ্ছে না। এবার কি করব আমরা, এবার এর পরবর্তী যে লটের বইগুলো আসবে সেখানে সবার জন্য, সবার জন্য এই পঁচিশশো আর এই পঁয়ত্রিশশো কারোরই লাগবে না, এই দুটোই বাদ, এই দুটোই বাদ হয়ে গেল। এবারের পরবর্তী লটগুলোতে বই সবাই এই মূল্যে পাবে, তাই তো পবিত্র? এই মূল্যে মাত্র দুশো সেট দেবে। বেশ, পরবর্তী লটে দুশো সেট বই যাবে এই মূল্যে। বেশ, এবার আমরা চলে আসবো যে চৌবাচ্চা নলের ক্ষেত্রে যদি অংশর অঙ্ক থাকে এবং এখানে কি থাকবে, এর আয়তন দেয়া থাকবে, এর আয়তন দেয়া থাকবে না, সেই সমস্যার সমাধান কিভাবে করব, তাহলে সেটা আমরা আগামী ক্লাসে করব, আজকে নয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বই সংগ্রহ করো, প্রচুর পড়াশোনা করো, আমাদের সায়েন্স ইনস্টিটিউটের গাইড পেয়ে যাবে। জহর navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষাকে তোমাতে পাশ করে দেখাতে হবে তোমাকে।